সো এখন বাংলাদেশ সেন্টারের যে বিদ্যমান বিরোধ সেটা সম্পর্কে আমি কিছু বলবো, ধরতে চাই। বিগত 26শে নভেম্বর 2023 তারিখে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর থেকেই আমরা সেন্টারের সংবিধান বা আর্টিকেল অফ অ্যাসোসিয়েশনের অমান্য করার ধারাবাহিক প্রবণতা দেখতে পাচ্ছি। সংবিধান অনুযায়ী সেন্টারের চেয়ারম্যানের সভাপতিত্বে কাউন্সিল অফ ম্যানেজমেন্ট একটি সভা আহ্বানের মাধ্যমে কমের ভাইস প্রেসিডেন্ট এবং জেনারেল সেক্রেটারি সহ বিভিন্ন পদে মনোনয়ন দেয়া এবং নতুন নির্বাহী কমিটি বা ইসি আনুষ্ঠানিকভাবে গঠিত হওয়ার কথা ছিল। কিন্তু chairman, founding member, corporate founding members এবং নির্বাচনে অংশগ্রহণকারী অপর প্যানেলের বিজয়ী সদস্যদের অনুপস্থিতিতে জনাব দেলোয়ার হোসেন শুধু তার পক্ষের লোকজনের উপস্থিতিতে নির্বাচনের রাতেই নিজে নিজেকে জেনারেল সেক্রেটারি হিসেবে ঘোষণা করেন, যা আর্টিকেল অফ অ্যাসোসিয়েশনের পরিপন্থী। পরবর্তীতে কমের অন্যান্য পদগুলির পাশাপাশি এক্সিকিউটিভ কমিটিতেও যথাযথ কাউন্সিল অফ ম্যানেজমেন্টের মিটিং ব্যতিরেকে এবং চেয়ারের অজ্ঞাতে জনাব দেলোয়ার হোসেন ও তার প্যানেল নিজেদের মতো করে নিজেদের লোকজনদেরকে নিয়োগ দেন।